6 বছর আগে সামুদ্রিক ঝড়ের কবলে নিখোঁজ বেশ কয়েকজন জেলের পাগল বেশে দেশে ফেরাকে ঘিরে চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে উপকূলীয় জেলা বরগুনায়। ভারতের বিভিন্ন অঞ্চলে নির্যাতনের পর বিষাক্ত ইনজেকশন দিয়ে তাদের পাগল করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। বরগুনা প্রতিনিধি গোলাম কিবরিয়াকে সাথে নিয়ে কামরুজ্জামান বাবলুর দুই পর্বের প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব।
2006 সালে এরকম এক ঝড়ে বঙ্গোপসাগরে ডুবে যায় বেশ কিছু বাংলাদেশি মাছ ধরার ট্রলার। এতে উপকূলীয় অঞ্চলের অনেক জেলে মারা যান। এখনও নিখোঁজ রয়েছেন আরও বহু জেলে। সম্প্রতি হারিয়ে যাওয়া সেই জেলেদের বেশ কয়েকজন দেশে ফিরেছেন, তবে সুস্থভাবে নয়, সবাই এখন বদ্ধ পাগল। এদেরই একজন মোহাম্মদ হানিফা, যিনি সেই ভয়ালো ঝড়ে ভেসে গিয়েছিলেন ভারতের কোনো চরে। দেশের গণমাধ্যমে এরই মধ্যেই প্রকাশিত খবরে বলা হয়, এরকম বিপদগ্রস্ত আরও অনেক জেলের উপর অমানসিক নির্যাতন করার পর তাদেরকে বিষাক্ত ইনজেকশন দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়, যাদের সবাই এখন পাগল। এদিকে এতদিন পরে আদরের সন্তানকে কাছে পেয়ে পরিবারের ভোগান্তি আরও এক ধাপ বাড়ল, কারণ অভাবে সংসারে উপার্জনক্ষম সন্তানই এখন বোঝা।
আমার এই ছেলে আমার কাজ বাজ করে খাওয়াইতে, আমার একটা মেয়ে লই আমি খুব বিপদের মধ্যে আছি, মেয়ের জামাই ফেলাই ঠিক গেছে।
যেদিন হইতে সোমবার হইতে পাই শুনছি, ওই দিন হইতে যাইয়ে দেখি এই অবস্থায় আমি আজ পর্যন্ত সবাই দুয়ার দিতে পারিনি।
এই উপকূলীয় অঞ্চলের সব মানুষের মুখেই এখন এসব অসহায় জেলের খবর।
ইনজেকশন পুশ করে পাঠানো হচ্ছে। এদের প্রত্যেকেরই মানে জ্ঞান মানে অন্যরকম, যে এমনি পাগল, আর এদের আচরণ পুরো ভিন্ন।
ভিন্ন। সম্ভবত 21 জন 3-4 মাস আগে আমাদের খেপুপাড়াতে আইসা বিপদে পড়ে উঠছিল। তাকে এক সপ্তাহের মধ্যে একদম পুরো কাগজপত্র ওকে করে তাদের আগাই দিয়ে এসে যাই আমরা ভারতে। আর আমাদের লোকজনগুলো দেখেন কি করতেছে।
এসব জেলে যে ভারতের বিভিন্ন স্থান থেকে পাগল বেশে ফেরত এসেছেন সে ব্যাপারে জেলা ট্রলার মালিক সমিতির বক্তব্য অনেকটা স্পষ্ট হলেও তদন্ত ছাড়া স্থানীয় প্রশাসন সুনির্দিষ্টভাবে কিছু বলতে নারাজ।
আমাদের ডিএসবিকেও পাঠাইছি, আমরা এটা খোঁজ খবর নিচ্ছি তারা কোথায় কিভাবে ছিল, তারা তো কেউই বলতে পারতেছে না, তারা মেন্টালি যেহেতু সুস্থ না।
ঠিক পূব দিক থেকে ঝড়টা হয়েছে, তো পশ্চিমে যাওয়ারই সম্ভাবনা ওই সময় জেলেদের খুব বেশি, যেটা ধরিয়ে রয়েছে ওটা পশ্চিম দিকেই নিয়ে গেছে। আমরা আশঙ্কা করতেছি এটা ভারতেই এই জেলেরা এতদিন ছিল।
এ অঞ্চলের মানুষ রীতিমতো বিস্মিত। যাদেরকে বন্ধু ভাবা হয় সেই বন্ধুপ্রতিম দেশে গিয়ে কিছু বিপদগ্রস্ত মানুষ এভাবে নির্যাতনের শিকার হবে তা যেন কারো কল্পনায় ছিল না। সরকারের পক্ষ থেকে এখন কি ব্যবস্থা নেওয়া হয় সেদিকে দৃষ্টি এ অঞ্চলের সাধারণ মানুষের। কামরুজ্জামান বাবলু, দিগন্ত টেলিভিশন, পাথরঘাটা, বরগুনা।